নমস্কার বন্ধুরা, Hira's Kitchen এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন তো শীতকাল চলছে, শীতকাল মানেই কিন্তু পিঠে পুলি খেতে ইচ্ছা করে। এরকম দুর্দান্ত স্বাদের রসে ভরপুর একটি পিঠে আপনারা অবশ্যই বানাতে পারেন। আজকে বানাতে চলেছি আমি পাকন পিঠে। খুব সহজে নরম তুলতুলে একদম দুধ পাকন পিঠে কিভাবে বানাবেন সেই রেসিপি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। একটি মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি। মেজারমেন্ট কাপের তিন ভাগের এক ভাগ নিয়ে নেব শুকনো চালের গুঁড়ো, আর যে দুই ভাগ সেটা নেব ময়দা। আপনারা যে কোনো বাটি একটা মাপ নিয়ে নিতে পারেন। একই মেজারমেন্ট কাপের আমি এক কাপ নিয়ে নেব দুধ। এই মাপটা কিন্তু একদম সম্পূর্ণ সঠিক। এরকমভাবে মেপে করলে কিন্তু পারফেক্ট নরম তুলতুলে পিঠা আপনারও তৈরি হয়ে যাবে। দুধটা আমি গ্যাসে বসিয়ে একটু গরম করে নিলাম, আর দেবো সামান্য একটু পরিমাণ লবণ। দুধটায় যখন জাল উঠে যাবে তখন আমি ময়দা আর চালের গুঁড়োর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে দুধের জায়গায় কিন্তু জলও ব্যবহার করতে পারেন। দুধটা দিলে কিন্তু পিঠেটা পিঠেটা খেতে ভীষণ ভালো হয়। সুন্দর করে আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব চালের গুঁড়োটাকে। মিশিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এটা গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু আমার ডোটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ডোটা আমি একটা থালায় নামিয়ে সামান্য একটু ঠান্ডা করে নেব। সামান্য একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর সুন্দর করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। আর একটা ডিমকে আমি ফেটিয়ে রেখেছিলাম, অল্প একটু মাখার পর ডিমের তিন ভাগের দুই ভাগ আমি অংশ দিয়ে দেব। অল্প অল্প করে ব্যবহার করবেন এখানে বন্ধুরা। আর প্রথমে কিন্তু একটা চটচটে ভাব হবে, তারপরে আস্তে আস্তে দেখবেন থালা থেকে উঠে আসছে, আপনার হাত থেকেও ছেড়ে দিচ্ছে। একটু ধৈর্য সহকারে এটা মাখবেন, যত সুন্দর মাখবেন ততই কিন্তু পিঠেটা সুন্দর ফুলবে। দেখুন কত স্মুথ একটা ডো আমার তৈরি হয়ে গেছে। এখন ডো থেকে আমি ডিজাইন করে নেবো পিঠেগুলো। দেখুন কত স্মুথ হয়েছে। এরকম গোল আকারে আমি বানিয়ে নিলাম, তারপরে একটু সুন্দর চ্যাপটা করে নিলাম। আর চামচ তো প্রত্যেকেই ঘরে থাকে, চামচ দিয়ে এইভাবে কিন্তু খুব সহজেই সুন্দর একটা ডিজাইন আপনাদের তৈরি হয়ে যাবে। দেখুন কত দুর্দান্ত লাগছে পিঠেটা দেখতে। আর একটা টুথপিকের সাহায্যে মাঝখানে একটা ছিদ্র করে দেবো আমি, আর টুথপিকের সাহায্যেই সাইডে সাইডে আবার আমি সুন্দর করে ডিজাইন করে দেবো। ডিজাইনটা কিন্তু বন্ধুরা খুবই সহজ, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো আবার আর একটা আমি ডিজাইন দেখে দিই আপনাদের সুবিধার জন্য। চামচটা দিয়ে ঠিক এইভাবে করে নেবেন, দুই একবার চেষ্টা করবেন, অবশ্যই পারফেক্ট আপনাদেরও হবে। আর একবার বলে দিচ্ছি বন্ধুরা, ডোটা কিন্তু একটু সময় ধরে মাখবেন, তাহলে কিন্তু ভেতরে এয়ার ক্রিয়েট হবে আর পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে। দেখুন আর একটা পিঠে আমার কথা বলতে বলতে তৈরি হয়ে গেল। আর একটা ডিজাইনও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি টুথপিকের সাহায্যেই খুব সহজে কিন্তু এই ডিজাইনটাও আমাদের তৈরি হয়ে যাবে।
কেমন লাগলো বন্ধুরা ডিজাইন দুটো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন পিঠেগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি আগে থেকে দু কাপ দুধ একটু ঘন করে জাল করে রেখেছিলাম। দু কাপ দুধ যখন ফুটে উঠবে দুধটা পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি খান ঠিক তেমন। দুধটা একটু হালকা ঠান্ডা হয়ে যাক, ততক্ষণে আমরা পিঠেগুলোকে ভেজে নেব। পিঠেগুলো ভাজার সময় খেয়াল করবেন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কখনোই হাইতে করবেন না, আর তেলটা যেন বেশি গরম না হয়। বেশি গরম অবস্থায় দিলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে, ভেতর থেকে ভাজা হবে না। ভেতর থেকে যদি পিঠেটা ভালো ভাজা না হয় তাহলে কিন্তু পিঠেগুলো ফুলবে না। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে, আর পিঠেগুলো কিন্তু ভেতর থেকে আমার খুব সুন্দর ফুলে উঠেছিল। আপনারা প্রথম অবস্থাতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করবেন না, আর পিঠেগুলো নিজে থেকেই কিন্তু ওপরে যখন চলে আসবে তারপরে কিন্তু নাড়াচাড়া দেবেন, নইলে না হলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেকেন্ড ব্যাচটাও আমি এইভাবে ভেজে নিয়েছি, সুন্দর করে কালার এসে গেছে। দেখুন ভেতর থেকেও সুন্দর ভাজা হয়ে গেছে। কত দুর্দান্ত লাগছে দেখুন, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। আর আরেকটা বন্ধুরা কথা খেয়াল রাখবেন, পিঠেটা কিন্তু হালকা গরম থাকবে আর দুধটা কিন্তু হালকা গরম থাকবে, সেই অবস্থাতে কিন্তু দুধটা পিঠের মধ্যে দেবেন, না হলে কিন্তু ওপর থেকে বেশি গরম অবস্থায় দুধটা দিলে পিঠার ওপর থেকে একটা লেয়ার কিন্তু উঠে আসবে, দেখতে কিন্তু ভালো লাগবে না। আর একদম ঠান্ডা দুধও যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু পিঠেটা ফুলবে না। এর জন্য খেয়াল রাখবেন দুধ আর পিঠা দুটোই যেন হালকা গরম থাকে। দেখুন এক ঘন্টা পরে আমি এসে এটাকে একটু উল্টে পাল্টে দেবো যাতে অন্য সাইডটাও সুন্দর করে দুধটা সোপ করে নেয়। আগে থেকে কতটা ফুলে দেখুন কত বড় বড় হয়ে গেছে। আমি তিন ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর ফুলে টইটুম্বর হয়ে গেছে। যদি সারা রাত আপনারা রাখতে পারেন খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি তিন ঘন্টা পরে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছি। এটা কিন্তু সারা রাত রাখলে আরও অনেক বেশি ফুলে বড় বড় হয়ে যাবে। দেখুন ঝটপট তৈরি হয়ে গেল আমাদের দুধ পাকন পিঠে। তাহলে বন্ধুরা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর পৌষ সংক্রান্তিতে এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার বানাবেন, বাড়ির সবাই ভীষণ সারপ্রাইজ হয়ে যাবে আর ভীষণ খুশি হবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ভিডিওর সঙ্গে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন।